একটুখানি শান্তির পরশ পেতে যেখানে ছুটে যাওয়া, সময়টাকে একটুখানি থামিয়ে দেয়া, সৃষ্টিকর্তার কাছে শান্তি ও কল্যাণ কামনা করে নিজেকে শান্তি ও স্বস্তির কাছে প্রেরণা যোগানোর প্রয়াস।
শ্রমিক যারা সকালে আসেন, রাত পর্যন্ত কাজ করেন, তাদের জন্য এটা যদি একটা শান্তির জায়গা হয়, এই সামাজিক ব্যাপারটা যদি আমি এখানে আনতে পারি যে তাদের ওয়েলবিংয়ের মধ্যে এই স্পেসটা একটা কাজে লাগছে, এটাই আমার জন্য একটা বড় পাওয়া।
স্থাপত্যশৈলী এমন যেখানে নেই কোনো যান্ত্রিকতা। এই মসজিদ নারী পুরুষ সবার।
এই গার্মেন্টস ইন্ডাস্ট্রির যে ওয়ার্কাররা, ওরা সারাদিন একটা খুবই কাজের প্রেশারের মধ্যে থাকে। তো এই কাজের প্রেশারের মধ্যে যে নামাজের সময়টা ওরা এখানে এসে কিছুক্ষণ একটা, এটাকে আমি বলি যে পজ, এবং এখান থেকে তার এই যে একটা মেডিটেশনের মাধ্যমে সে আবার একটা কাজের প্রেরণা পাবে এবং সে আবার এখান থেকে উজ্জীবিত হয়ে আবার কাজে ফিরে যাবে। তো এইভাবে করে আমরা স্পেসটা ডিজাইনটা চিন্তা করেছি। এই যে আমার ডাবল লেয়ার ওয়াল আছে, যে মোটা ওয়ালগুলো আছে, এটার মাধ্যমে আমি ভিতরে একটা মাইক্রোক্লাইমেট চিন্তা করে নিচ্ছি। এবং এই ওয়ালগুলোতে আপনারা দেখবেন যে অনেক পারফোরেশনস আছে। তো এইটা যেটা হয় যে বাইরের যে বাতাসটা, এইটা কিন্তু ফিল্টার হয়ে এই আপনার পারফোরেশনের মধ্যে দিয়ে, এটাকে আমরা ইসলামিক ওয়ার্ল্ডে অনেক সময় আমরা জালি ওয়ার্ক বলি, যেখানে অনেক পারফোরেটেড স্পেসের মানে সারফেসের মধ্যে দিয়ে হচ্ছে যখন বাতাসটা পাস করে খুব জেন্টালভাবে একটা ব্রিজ তৈরি হয়। তো সেইটাকে আমরা তৈরি করেছি এই ডাবল লেয়ার ওয়ালের মাঝখান থেকে। আর যে একটা মিহরাব যেটা লাগে, যে ইমাম সাহেবের সামনে যে স্পেসটা বা অ্যালকোভ স্পেসটা, যে এইটা আমরা একটা শ্যালো একটা পানির লেয়ার তৈরি করেছি। এটাকে মিহরাবের একটা অ্যাবস্ট্রাকশন বলতে পারেন। ইনফিনিটির সাথে যে কানেক্টিভিটি, এটাকে আসলে রিপ্রেজেন্ট করবে। এবং আমরা একদম লোকাল যে গ্লাসের পিস আছে ওগুলোকে দিয়ে আমাদের সাথে আর্টিস্ট ওয়াকিলুর রহমান উনি কোলাবোরেট করেছেন।
এই যে মসজিদ যে একটা কমিউনিটি স্পেস, এখানে মহিলাদের পার্টিসিপেশন, এটা আমরা খুব বেশি দেখি না। বাট এই মসজিদে আমরা চেষ্টা করেছি যে উপরতলাটা কমপ্লিটলি ওদের জন্য ডেডিকেট করতে। যতটুকুই ওনারা আসেন তারা যেন নিজস্ব একটা স্পেস খুঁজে পান, এখানে তারা নামাজ পড়তে পারেন, এখানে তারা কিছুক্ষণ বিশ্রাম নিতে পারেন। উপরের স্পেসটা আমাদের ইচ্ছা আছে যে একটা লাইব্রেরি হিসাবেও ইউজ হবে। যেহেতু এটা সিম্বলিক্যালি ইউজ করতে চাই নাই, সো বাইরে থেকে কিন্তু গম্বুজটাকে খুব বেশি ফিল করা যায় না। বা যখন আমি আস্তে আস্তে ভিতরে ঢুকছি, অনেকগুলো সিকোয়েন্স পার হয়ে হয়ে ভিতরে এসে আমার ডোমটা আস্তে আস্তে রিভিল হচ্ছে, বা এই যে লফটিনেসটা রিভিল হচ্ছে।